নরেন্দ্র মোদী বান্ধবীর কথা উঠে এসেছে, তিনি তার স্ত্রীকে পরিত্যাগ করে বান্ধবীর সাথে বিয়ে করতে চেয়েছিলেন, এমন কথা উঠে এসেছে।
রেস্কিউ করে কে নিয়ে এসছে ইন্ডিয়াতে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে? ওই নরেন্দ্র মোদী তো নিয়ে এসছেন।
আরএসএস তাদের নতুন সভাপতির নাম ঘোষণা করবেন, নতুন প্রধানমন্ত্রীর নাম ঘোষণা করবেন। কিছু একটা বড় ঘটতে চলেছে দেশে। প্রধানমন্ত্রী নিজে চলে যাচ্ছেন রাষ্ট্রপতির কাছে।
হাসিনার কি অবস্থা হয়েছিল, সেম অবস্থা হতে চলেছে নরেন্দ্র মোদী।
না, দেশে বড় কিছু একটা ঘটতে চলেছে এমন কিন্তু আশঙ্কায় দুরু দুরু কাঁপছে দেশবাসী। সব মিলিয়ে নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে বেশ খানিকটা স্নায়ুর চাপে দেখা যাচ্ছে।
দিনে 4টে 5টা ঘুমের ওষুধ খাচ্ছে, কিন্তু ঘুম আসছে না।
আরএসএস এর যে এজেন্ডাগুলো, সেই এজেন্ডাগুলো নরেন্দ্র মোদী ফুলফিল করতে পারেননি তার 11 বছরের টেনিওর। ফলে আরএসএস যে নরেন্দ্র মোদীর ওপর খুব সন্তুষ্ট, এটা কিন্তু জোর গলায় বলা যাচ্ছে না।
প্রেমিকার জন্য নিজের স্ত্রীর সঙ্গত্যাগ করেছেন নরেন্দ্র মোদী। এখন প্রশ্ন হলো, হঠাৎ করে মোদির কোন প্রেমের কথা উঠে এসেছে? কোথাও আবার শেখ হাসিনা নয় তো? আপনাদের কারো জানা থাকলে কমেন্ট করবেন। এদিকে হঠাৎ করে রাতের ঘুম হারাম হয়ে গেছে নরেন্দ্র মোদীর। ক্ষমতা হারানোর ভয়ে বিভিন্ন জায়গায় দৌড়ঝাঁপটা শুরু করেছেন নরেন্দ্র মোদী। সম্প্রতি মিডিয়া এবং সংবাদ মাধ্যমেও আগের মতো দেখা যাচ্ছে না মোদীকে। বাংলাদেশের পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার চূড়ান্ত পতনের আগ পর্যন্ত মিডিয়ায় বড় বড় কথা বলেছিলেন, তবে নরেন্দ্র মোদী তার উল্টো পথে হাঁটছেন। মোদী এক প্রকার আত্মগোপনে থেকে ক্ষমতা টিকিয়ে রাখার চেষ্টা করে যাচ্ছেন। দর্শক, নরেন্দ্র মোদীর পতন হোক কারা কারা চান এবং মোদীর পতনের পর শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে বিচারের মুখোমুখি করা হোক কারা কারা চান, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। এদিকে ভারতীয়রা বলছে, ভারতের রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আসছে, তাই আগে থেকেই নরেন্দ্র মোদী দৌড়ঝাঁপটা শুরু করেছেন।
প্রধানমন্ত্রী নিজে চলে যাচ্ছেন রাষ্ট্রপতির কাছে, কখনো জেপি নাড্ডার সাথে মিটিং করছেন, কখনো রাজনাথ সিং এর সাথে মিটিং করছেন। কিছু একটা বড় ঘটতে চলেছে দেশে, এরকম আন্দাজ করছে দেশের সমস্ত সাংবাদিক মহল। যারা দিল্লির খবর রাখেন তারা তো রাখেনি, যারা দিল্লির খবর রাখেন না, দেশে বড় কিছু একটা ঘটতে চলেছে এমন কিন্তু আশঙ্কায় দুরু দুরু কাঁপছে দেশবাসী।
আরএসএস এর কাঁধে ভর করে ভারতের ক্ষমতায় বসেন নরেন্দ্র মোদী। আর সম্প্রতি আরএসএস এর 100 বছর পূর্তি হতে যাচ্ছে। 100 বছর পূর্তিতে ভারতের নতুন প্রধানমন্ত্রীর নাম ঘোষণা করবে আরএসএস। জানা যায় 75 বছর বয়সী বৃদ্ধ নরেন্দ্র মোদীকে এখন আর চাইছে না আরএসএস, আর তাই নরেন্দ্র মোদী এবং অমিত শাহ ব্যাপক চাপে আছেন।
নরেন্দ্র মোদীর 75 বছর পূর্ণ হয়ে যাচ্ছে এবং আরএসএস এর শতবর্ষ অনুষ্ঠান আসছে। সেখানে কি আরএসএস তাদের নতুন সভাপতির নাম ঘোষণা করবেন, নতুন প্রধানমন্ত্রীর নাম ঘোষণা করবেন, এটা নিয়েও কিন্তু বেশ চর্চা চলছে। সব মিলিয়ে নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে বেশ খানিকটা স্নায়ুর চাপে দেখা যাচ্ছে। ইদানিং তাদেরকে কোনো টেলিভিশন বাইট দিতেও দেখা যাচ্ছে না, কোনো রকম মিডিয়াতে দেখা যাচ্ছে না, সব যেন আপাত শান্ত।
ঝড় ওঠার আগে যে শান্ত ভাবটা আমরা দেখি, সেই শান্ত ভাবটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
ভারতের রাজনীতিতে ব্যাপক অস্থিরতা চলছে, আর এই অস্থিরতা কাটিয়ে উঠতে সর্বোচ্চ চেষ্টা করছেন নরেন্দ্র মোদী। জানা যায় ৭৫ বছর বয়সী বৃদ্ধ নরেন্দ্র মোদী ক্ষমতা ছাড়তে চান না, তবে আরএসএস আর মোদীকে প্রধানমন্ত্রী হিসেবে চাইছে না। কারণ আরএসএস যে উদ্দেশ্য নিয়ে মোদীকে সাপোর্ট দিয়ে প্রধানমন্ত্রী করেছিল, তাদের কোনো উদ্দেশ্য বাস্তবায়ন করতে পারেননি নরেন্দ্র মোদী।
নরেন্দ্র মোদী ৭৫ বছর পার হয়ে গেলেও তিনি ক্ষমতায় থাকার চেষ্টা করবেন। আরএসএস তারা কি করতে চলেছেন? তারা কি নরেন্দ্র মোদীকেই মেনে নেবে? আরএসএস এর যে এজেন্ডাগুলো, সেই এজেন্ডাগুলো নরেন্দ্র মোদী ফুলফিল করতে পারেননি তার ১১ বছরের টেনিওরে। আরএসএস চেয়েছিল ভারত হিন্দু রাষ্ট্র হোক, ভারতে একটাই ভাষা প্রচলন থাকুক, কোনোটাই কিন্তু ইমপ্লিমেন্ট করা যায়নি। যেটা করা গেছে সেটা হচ্ছে রাম মন্দির প্রতিষ্ঠা। রাম মন্দির প্রতিষ্ঠা ছাড়া আর কোনো কিছুই ইমপ্লিমেন্ট করা যায়নি। ফলে আরএসএস যে নরেন্দ্র মোদীর ওপর খুব সন্তুষ্ট, এটা কিন্তু জোর গলায় বলা যাচ্ছে না।
আরএসএস এর এজেন্ডা বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছেন নরেন্দ্র মোদী, আর তাই মোদীর প্রতি অসন্তোষ আরএসএস। জানা যায় আরএসএস মোদীকে প্রধানমন্ত্রী হিসেবে সমর্থন না দিলেও ক্ষমতায় টিকে থাকতে বিভিন্ন কৌশল অবলম্বন করছেন নরেন্দ্র মোদী। আর তার কৌশলের মধ্যে অন্যতম হল ধর্মীয় উস্কানির মাধ্যমে দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা। সম্প্রতি ভারতে মুসলমানদের ধর্মীয় সম্পদ দেখাশোনার দায়িত্বে হিন্দুদেরকে যুক্ত করে বিতর্কিত আইন চালু করে দেশ জুড়ে অশান্ত পরিবেশ তৈরি করতে চেয়েছিলেন নরেন্দ্র মোদী।
নরেন্দ্র মোদী গদি বাঁচাতে কি কি স্টেপ নিতে পারেন? প্রথমত এই ওয়াকফ নিয়ে একটা ধুয়ো তুলে দিয়েছেন, যাতে ওয়াকফ নিয়ে সারা দেশে আলোচনা হয়। ওয়াকফ সম্পত্তি মুসলমানদের নিজস্ব সম্পত্তি, তাতে হিন্দুদের সেই বোর্ডে ঢোকানোর দরকারটা কি? এর কোনো যুক্তিযুক্ত উত্তর কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টের কাছে দিতে পারেনি। সুপ্রিম কোর্ট যখন প্রশ্ন করেছে তাহলে হিন্দুদের দেবোত্তর সম্পত্তিতেও কি মুসলমানদের রাখা হবে? থতমত খেয়েছেন সলিসিটর জেনারেল, তারও উত্তর দিতে পারেননি। ৭ দিন সময় চেয়ে কোনো রকমের নিস্তার পেয়েছেন। কিন্তু এই ৭ দিন সময় বাফার সময়টা যে পেয়েছেন, এতেও কি খুব একটা কাজ হবে? সুপ্রিম কোর্টের অবস্থান কি বদলাবে? বেশ কয়েকটি ইস্যুতে সুপ্রিম কোর্ট যে অবস্থান নিয়েছে সেটা অনেকটাই দেখা যাচ্ছে সরকার বিরোধী।
ভারতের আদালতেও বর্তমানে মোদী সরকারের বিরুদ্ধে রায় দিচ্ছে। এতে আইনিভাবেও চাপে আছেন নরেন্দ্র মোদী। বিভিন্ন দিকে চাপে বর্তমানে এক প্রকার কোণঠাসা হয়ে আছেন নরেন্দ্র মোদী। আরএসএস এর গঠনতন্ত্রে উল্লেখ আছে ৭৫ বছরের পর আরএসএস এর দলীয় সভাপতি বা প্রধানমন্ত্রী প্রার্থী আর কেউ হতে পারবে না। সেই ক্ষেত্রে ৭৫ বছর বয়সী নরেন্দ্র মোদীও আর আরএসএস এর সমর্থন পাবে না।
যে নরেন্দ্র মোদীর যে টেনিওর, মানে ৭৫ বছরের সময়সীমা আরএসএস এর নির্ধারিত আছে, তারপরে তারা কেউ ক্ষমতায় থাকতে পারবেন না, সরাসরি রাজনৈতিক ক্ষমতায় থাকতে পারবেন না। এই যে জিনিসগুলো, এইগুলো কি আরএসএস এবার তাদের শতবর্ষে পূরণ করবে? না হলে আরএসএস এর মধ্যেই তো প্রশ্ন উঠবে, ব্যতিক্রম কেন মোদীর ক্ষেত্রে? এই যে নরেন্দ্র মোদী যেদিন থেকে তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন সেদিন থেকে আজকে প্রধানমন্ত্রী পর্যন্ত এই দীর্ঘ সময় তিনি ক্ষমতার শীর্ষে আছেন, কখনো প্রধানমন্ত্রী হিসেবে, কখনো মুখ্যমন্ত্রী হিসেবে। নানা প্রশ্ন উঠেছে তার লেখাপড়া নিয়ে। মানসী সোনি বলে তার এক বান্ধবীর কথা উঠে এসেছে, তিনি তার স্ত্রীকে পরিত্যাগ করে বান্ধবীর সাথে বিয়ে করতে চেয়েছিলেন, এমন কথা উঠে এসেছে।
গুজরাটে হিন্দু মুসলিম দাঙ্গায় হিন্দুদের নেতৃত্ব দেওয়া নরেন্দ্র মোদী প্রথমে গুজরাটের মুখ্যমন্ত্রী, তারপর ভারতের কেন্দ্রীয় প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনের পাশাপাশি ব্যক্তি জীবনেও চরম বিতর্কিত জীবনযাপন করেন। তার পরিবার, স্ত্রী, সন্তান নিয়ে রয়েছে ধোঁয়াশা। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আরএসএস মোদীকে সমর্থন না দিলেও মোদী সহজে তার ক্ষমতা ছাড়বে না। ক্ষমতায় টিকে থাকতে বিভিন্ন কৌশল অবলম্বন করবেন নরেন্দ্র মোদী।
এইটাকে আটকাবেন কি করে মোদী? মোদীকে আটকাতে হলে এইখানে মোদীকে দুটো রাস্তা নিতে হবে। হয় সারা দেশে একখানা অশান্তির বাতাবরণ তৈরি করতে হবে, যেটা ওয়াকফ নিয়ে করতে চেয়েছিলেন, কিন্তু সুপ্রিম কোর্ট সেই আশায় জল ঢেলে দিয়েছে। সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়েছে যে ওয়াকফ বোর্ডে অমুসলিম প্রতিনিধি আপাতত থাকবে না। মুসলমানদের সম্পত্তি রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে অমুসলিমদের তারা মানে সুপ্রিম কোর্ট অন্তত রাখতে চাইছে না, যেটা মুসলিমদের পক্ষেই যাচ্ছে।
ক্ষমতায় টিকে থাকতে মোদী তার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাবেন, তবে শেষ পর্যন্ত তার পরিণতি কি হয় তাই দেখার বিষয়। দর্শক, নরেন্দ্র মোদীর পতন হোক কারা কারা চান এবং মোদীর পতনের পর শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে বিচারের মুখোমুখি করা হোক কারা কারা চান, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।